নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ICDS Supervisor পদে নিয়োগ প্রক্রিয়া নিয়ে একটি বড় আপডেট বা একটি বড় খবর এসেছে। আপনারা জানেন যে গত আড়াই দশক ধরে আইনি জটিলতার কারণে এই ICDS Supervisor যে নিয়োগ প্রক্রিয়া সেটা থমকে আছে। আপনারা এটাও জানেন যে anganwadi সহায়িকা থেকে anganwadi Karmi, anganwadi Karmi থেকে ICDS Supervisor যে পদোন্নতি বা প্রমোশন সিস্টেম, সেই সিস্টেম যেটা কেন্দ্র সরকারের যে আইন আছে যে ফিফটি পারসেন্ট ইনাদের মধ্যে কর্মরত অবস্থায় যারা আছেন তাদেরকে প্রমোশন বা পদোন্নতি দিতে হবে এবং ফিফটি পারসেন্ট নতুন। কিন্তু রাজ্য সরকার পঁচাত্তর শতাংশ নতুন মেয়েদের নিতে চাইছে। এ নিয়ে সমস্যা এবং আইনি জটিলতা। আসুন এই নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে দেখব যে কি বড় আপডেট এসেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে লিখেছে, দেখুন anganwadi মামলা সুপ্রিম কোর্টে, আবারও ICDS এ সুপারভাইজার পদে নিয়োগ প্রক্রিয়া আইনি জটিলতায় পড়তে চলেছে। সতেরোশো উনত্রিশ জনকে সুপারভাইজার পদে নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। আগামী সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আবেদনকারী মমতা পারিহার সহ চারশো পনেরো জন বঞ্চিত অঙ্গনওয়াড়ির কর্মীর পক্ষে আইনজীবী আশিস কুমার চৌধুরী জানান, ছাব্বিশ বছর পর ICDS এ সুপারভাইজার নিয়োগের জট কাটে কলকাতা হাইকোর্টে। শুধু আদালতের জটে আটকে থাকা মামলাকারী সহ সতেরোশো উনত্রিশ জনকে সুপারভাইজার পদে নিয়োগ করতে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ সেই রায়ে এবার চ্যালেঞ্জ হলো। অভিযোগ ছিল গাইডলাইন না মেনে নিয়োগ প্রক্রিয়া চলছে। গত প্রায় আড়াই দশক anganwadi কর্মীদের পদোন্নতির ক্ষেত্রে কোনোরকম পদক্ষেপ করা হয়নি, অথচ তাদের দিয়ে সরকার সমস্ত কাজ করিয়ে নিচ্ছে বলেও অভিযোগ। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালে নির্দেশিকা জারি করেছিল। সেখানে বলা হয়েছিল সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ anganwadi কর্মী এবং পঞ্চাশ শতাংশ বাইরে থেকে নিয়োগ করতে পারবে। কিন্তু এই নির্দেশ না মেনেই বাইরে থেকে পঁচাত্তর শতাংশ শূন্য পদে নিয়োগ হচ্ছিল। উভয় পক্ষের বক্তব্য শোনার পর ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রাখে। প্রসঙ্গত, হাইকোর্টের বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর রায়ে জানান, গাইডলাইন মেনে পঞ্চাশ শতাংশ পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকে পদোন্নতির ভিত্তিতে নিয়োগ করতে হবে। পরে ডিভিশন বেঞ্চও সেই রায় বহাল রাখে। আইনজীবী জানান, ICDS Supervisor পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল উনিশশো আটানব্বই সালে। অর্থাৎ এইখানে যে কেন্দ্রের যে নিয়ম, সেই নিয়মকে রাজ্য সরকার না মেনে পঁচাত্তর শতাংশ নতুন মেয়েদেরকে নিতে চাইছে। তার জন্যে তাদের যে যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেসটাকে বৈধ করার জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাচ্ছে। এটা অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য একটা দুশ্চিন্তার কারণ। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।